রাজশাহীর নারীরা পুরুষের তুলনায় আরও বেশি ভালো মানুষ। রাজশাহীর একটি পরিবারের চার পাঁচজন নারীর গল্প আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। পদ্মা নদীর বাঁধের একটি অংশে চার পাঁচজন নারী বসে কিছুটা ভাজাপুরি বিক্রি করছিলেন। কি যে অসম্ভব ভালো মানুষ তারা, আমি আপনাদেরকে বুঝিয়ে বলা একেবারেই সম্ভব নয়। আমি এক এক করে তিন কি চার প্রকার ভাজাপোড়া সবগুলো আমি কিনে নিয়েছি। একটি একটি করে এখানকার যারা নারীরা আছেন এবং শিশুরা যারা রয়েছেন তাদের কাছে আমি বিলি করছিলাম। তাদের কাছে বারবার বলছিলাম, বাড়িতে আমার আম্মা, আমার স্ত্রী, আমার একমাত্র কন্যা পাপাকে রেখে আসলাম। আপনাদের দেখে আমার আম্মার কথা মনে পড়ল। আমাদের গ্রামের বাড়ি ছোটোখাটো একটি পাহাড়ের উপরে। আম্মা শীতকালে আসলেই এরকম নানান প্রকার পিঠা বানিয়ে আমাদেরকে খাওয়াতেন। আমরা মাটির চুলার পাশে বসে ঠিক এমনটা করেই সকল ভাই বোন আম্মার তৈরি করা সেই মজাদার পিঠা খেতাম। এই গল্পগুলো তাদেরকে শোনানোর একটা বিশেষ কারণও আছে। তার কারণ, আমার মনে হয়েছে আমি যখন তাদেরকে সব পিঠা কিনে আবার সেই পিঠাগুলো তাদের কাছেই দিয়ে দিচ্ছি, হয়তো তারা টাকা নেবেন না। এমনটা বুঝেই আমি আগেভাগেই আমার পরিবারের গল্প তাদের কাছে জানিয়েছি। সারা দুনিয়ায় পেঁয়াজু দু টাকা, তেলের পিঠা পাঁচ টাকা, বেগুনি দু টাকা করে আছে কি না আমার জানা নেই, কিন্তু রাজশাহীতে আছে। রাজশাহীতে যারা যে কোনো ধরনের ব্যবসা করেন তারা ক্রেতাদেরকে লাভবান করে দেন, নিজেরা খুব একটা বেশি লাভ করেন না। আমি যখন এক এক করে আম্মার গল্প বলছিলাম, তারা বলছিলেন আরও গল্প বলার জন্য। তারপরে আমি তাদেরকে বললাম, আমি বেশ নারী কেন্দ্রিক মানুষ। আমাদের সাত ভাই বোনের মধ্যে আমি সবার ছোট। আমি অনেক বড় হওয়া পর্যন্ত আব্বা আম্মার সঙ্গেই থাকতাম, আম্মার সঙ্গে ঘুমাতাম। এক পর্যায়ে আমার বড় বোন, যিনি পাকিস্তান জন্মগ্রহণ করেছেন, তার নাম শাহনাজ হাবিব। শাহনাজ হাবিব যিনি আমার বড় বোন, তার সঙ্গে আবার থাকতে শুরু করলাম।
যখন আরও বড় হলাম তখন আমার স্ত্রী যিনি মিম, মিমের সঙ্গে থাকতে শুরু করলাম। তারপরে আমার একমাত্র কন্যা নাম Papa, পাপার সঙ্গে থাকতে শুরু করলাম। অর্থাৎ আমার পুরো জীবনেই নারীদের সঙ্গে, অর্থাৎ আমার আপনজন যারা, তাদের সঙ্গেই সময় কেটেছে এবং থেকেছি। প্রথমে আম্মা, তারপর আমার বড় বোন, তারপরে মিম, তারপর আমার Papa, অর্থাৎ আমার একমাত্র কন্যা। সবাই নারী, অর্থাৎ নারীদের সঙ্গেই আমার ওঠা বসা। দুনিয়ার যত নারী আছেন সবার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আপনারা যারা রাজশাহীতে ঘুরতে যান, ঘুরতে যাবেন, দেখবেন বিভিন্ন জায়গায় নারীরা অনেক কিছু বিক্রি করছেন। দয়া করে তাদের কাছ থেকে সাশ্রয়ী মূল্যে এইসব খাবার কিনে খাবেন, নিশ্চিত আপনাদের অনেক ভালো লাগবে। এসব মানুষের ব্যবহার, এসব মানুষের জীবন আচার এক কথায় অসাধারণ। এসব মানুষ বিনয়ী এবং ভদ্র মানুষ, তাদের তুলনা হয় না। এসব মানুষদের গল্প আমি আমার আম্মার কাছে বলেছি। আম্মু অনেক খুশি হয়েছেন এসব মানুষের গল্প শুনে। অনেক মায়েরা আমাকে দাওয়াত দিয়েছেন, বলেছেন আমের সময় গেলে আমাকে অনেক আম খাওয়াবেন এবং আম দিয়ে দেবেন, যেন আমি ঢাকা নিয়ে আসতে পারি। প্রতি উত্তরে আমি বলেছি, আমের সঙ্গে আমিও অনেক কিছু ঢাকা থেকে নিয়ে আসব। এভাবেই আপনাদের সঙ্গে বন্ধন সৃষ্টি হবে।